এই যে দোকানদার, দোকানদার, আপনি এগুলো কি নিয়ে বসেছেন?
কি? আমি পানি নিয়ে বসেছি।
পানি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাকে একটা পানি দেন তো।
দুটো পাঁচশো টাকা।
কি?
দুটো পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো টাকা করে?
হ্যাঁ।
হাই হাই, কি বলে, পাঁচশো টাকা করে বলে এতটুকু পানি খাবো? দেখছেন দোকানদারের কথা শুনছেন আপনারা?
হ্যাঁ।
আমি একশো টাকা দিব, আমাকে দিবেন?
একটা টাকা দাও।
একশো টাকা দিব?
হ্যাঁ।
একশো টাকা দিবেন আপনি?
পাঁচ বোতল দেবো তাহলে।
আচ্ছা, এই নিন টাকা নিন। তাহলে আমাকে পানির বোতল দিন। Thank you. দুইটাই দিন আমাকে। দুইটা একশো টাকা দিয়ে দিবেন? আচ্ছা ঠিক আছে। দোকানদার, আবার কি নিয়ে বসেছেন আপনি?
কি? আমি এগুলো নিয়ে বসেছি।
এগুলো কি খাবার? কত করে?
টাকা।
বিশ টাকা?
হ্যাঁ।
দশ টাকা দেই আমি, দিবেন আমাকে?
হ্যাঁ।
দিবেন না? বিশ টাকাই দিতে হবে কেন? আমি দশ টাকা দিই, আমাকে দিয়ে দেন। দিবেন? আচ্ছা এই নেন, এই নেন টাকা, দেন আমার খাবার আমাকে দিয়ে দিন।
এনে এনে।
Thank you. এবার তাহলে আমি আসি।
চা।
আচ্ছা, আল্লাহ হাফেজ।